কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে ওই 7:30 মতো বাজে, পুচকু স্কুল বাস আসবে, তাই এখানে দাঁড়িয়ে আছি ওকে বাসে তুলে দেওয়ার জন্য। আর এখন তো বাস ভিতরেই চলে আসে, তাই কোনো অসুবিধা হয় না। ওকে বাসে তুলে দিয়ে আমি চলে এসেছি পোডিয়ামে একটু মর্নিং ওয়াক করতে। কিছুতেই টাইম হচ্ছিল না যে একটুখানি শরীরচর্চা করব বা একটুখানি হাঁটাহাঁটি করব। কিন্তু পুচকুর পাপা বলল, তুমি যদি এই টাইমটায় যাও তাহলে কিন্তু ভালোই হয়। তো সকাল সকাল উঠে পুচকুর টিফিনটা তো রেডি করে নিই, সঙ্গে সঙ্গে রান্নাটাও বসিয়ে দিই। ও একটুখানি দেখে নেয় রান্নাটা, আর আমি তারই ফাঁকে আধ ঘন্টা মতো একটুখানি হেঁটে নিই পুচকুকে স্কুলে দিয়ে এসে তারপরে ব্যাস সারা। না হলে কিছুতেই টাইম ম্যানেজ করতে পারছিলাম না। এটা হয়ে বেশ ভালোই হয়েছে।
গুড গার্ল হয়ে থাকবে স্কুলে, ওকে?
ঠিক আছে।
ফার্স্ট ডে স্কুল তোমার আজকে ছুটির পরে, বলো। Are you excited?
Yes.
How much?
So much.
আচ্ছা।
It's not. Maybe I should be.
Maybe I should be. আজকে গাড়িতে যাচ্ছ আমি?
Yes, Mom.
তুমি গাড়িতে যেতে ভালোবাসো?
Yes, Mom. No.
আজকে স্কুলের ওখানে কিছু কাজ ছিল আমার, তাই ওর পাপার সঙ্গে আজকে গাড়িতেই গিয়েছিলাম। আর আসার সময় এখন ওকে টোটোতে করে নিয়ে ফিরছি। ওর বাবা তো অফিস চলে গেছে। তারপর এখন যাচ্ছি পুচকুকে নিয়ে আসতে। বেচারা একটুখানি ঘুমায়, তারপরে আর কি তুলে দিই যে চলো তাড়াতাড়ি দিদির বাস চলে আসবে, সেটা ভেবে। একদিক দিয়ে ভালো হয়, ঘুমটা বেশি হলে আবার রাতে ঘুমোতে চায় না, ওই জন্য 1 ঘন্টাই যথেষ্ট। পুচকুকে নিয়ে বাড়ি ফেরার পরে হঠাৎ করে দেখি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, মেঘ নেই কিছু নেই, হালকা হালকা মেঘ ছিল আকাশে, তবে বৃষ্টি হবে সেটার কোনো চান্স ছিল না। তাই তবে বৃষ্টিটা হয়ে বেশ ভালোই হলো, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা। জানালাটা একটু খুলে দিলাম ওই জন্য। আর এই জানালায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে আমার কিন্তু বেশ মজা লাগে। অনেক দিন পরেই বৃষ্টিটা হচ্ছে, আরও 2-4 দিন হলে ভালো হয়, যা গরম পড়েছে বাপরে বাপ। তো পুচকুর পাপাও চলে এসেছে অফিস থেকে, তাই একটুখানি চা করে নিচ্ছি। আর ইদানিং তো দুধ চায়ের যা ক্রেভিং হয়েছে বাপরে বাপ, সে আর বলতে। তারপরে ওকে অফিস করছে ও ভিতরে, ওকে চাটা দিয়ে এলাম, দিয়ে আমি এখানে বসে পড়েছি চাটা নিয়ে ব্যালকনিতে। আর ব্যালকনি থেকে বাচ্চাগুলো খেলে দেখতেও বেশ মজা লাগে। আর এই যে এই জায়গাটায় বসে থাকতেও খুব ভালো লাগে, এত সুন্দর বাতাস হয় সে আর বলার। তা এখানে অনেকক্ষণ ধরে বসে বসে চাটা খাচ্ছিলাম। আর এমনি বসেই ছিলাম আর কি। তো তারপরে পুচকুর পাপা বললো চলো একটু ছাদে যাই। তো সন্ধ্যার দিকে একটুখানি ছাদে যাচ্ছিলাম, তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটু স্কাই ওয়াকটা দেখিয়ে আনি, কোনোদিন তো দেখাইনি। মানে আগে যখন এমনি দেখতে আসতাম ফ্ল্যাটটা তখন কিন্তু এসে ও স্কাই ওয়াকে আসতাম, কিন্তু এখন আর আসাই হয় না। বাড়িতে এত কাজ থাকে সারাদিন যে একটুখানি এসে যে বসবো এই সেটাই হয় না। এত যে ভালো লাগে এই জায়গাটা, এই মানে পুরো কমপ্লেক্সে না সবথেকে বেস্ট জায়গা আমার এটাই লাগে। এখানে এলে যে কী দারুণ শান্তি পায় একটা, সেটা বলে বোঝানো যাবে না। এত সুন্দর বাতাস, আর তার সঙ্গে পুরো কলকাতায় প্রায় দেখতে পাওয়া যায় এখানে দাঁড়িয়ে। তো এখন এই যে বৃষ্টি হয়েছে তাই জন্য একটুখানি ঘাসগুলো ভেজা ভেজা আছে, আর এগুলো তো আর্টিফিশিয়ালি ঘাস, তাই জন্য সোক করেনি, তো ভেজা ভেজাই আছে। তার মধ্যে দিয়ে আমরা হাঁটছিলাম। আর একদিন তোমাদের এখানে বিকেলে এসে ঘুরে দেখাবো স্কাই ওয়াকটা পুরোটা, যেটা মেন অ্যাট্রাকশন এই কমপ্লেক্সের। আর এটা দেখে আমরা এই ফ্ল্যাটটা কেনার জন্য ডিসিশন নিয়েছিলাম আর কি, আর কোথাওই দেখিনি। তো এখান থেকে আমরা খোঁজার চেষ্টা করছি যে আমরা আগে কোথায় থাকতাম সেটা, কিন্তু এত অন্ধকারের মধ্যে আর দেখতে পেলাম না। তো যাই হোক চলো এবার সামনের দিকে এগোই। আর এই জায়গাটা না এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, কিছু কিছু জায়গা আছে যেগুলো আছে যারা বয়স্ক তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট আর কি, এরকম করে। আর সুন্দর মিউজিক চলছিল, বেশ ভালো লাগছিল। বাচ্চাদের জন্য খেলার জোনও আছে, এরকম সব ভাগ ভাগ করা আছে। আর এখান দিয়ে তুমি মর্নিং ওয়াক করতে পারো, ইভিনিং ওয়াক করতে পারো, আর বিভিন্ন রকমের ফুলের গাছে ভর্তি একদম। তো এই যে সন্ধ্যাবেলা এখানে এলে মনটা এত ভালো হয়ে যায় কি বলবো। তাই ঠিক করেছে মাঝে মাঝে আসবো, এসে ছাদে একটুখানি ঘুরে ঘুরে বেড়াবো। আর এই যে এরা খেলার জায়গা পেয়ে গেছে, ব্যাস আর কি চাই, খেলতে শুরু করে দিয়েছে। আর এই জায়গাটা দেখে আমি একদম দৌড় দিল। আর কি সুন্দর কাঁঠালি চাপা গাছের মানে ফুলের যে গন্ধটা আসছে, কি যে ভালো লাগছিল সে আর বলার নেই। ওখানে বসে বসে আমি ওদের খেলা দেখছিলাম, মাঝে মাঝে একটু ঘুরছিলামও, কারণ এত সুন্দর বাতাস হচ্ছিল। আর যেই আসে আমাদের বাড়িতে তাকেই উপরেই স্কাইওয়াকে নিয়ে এলে না সে খুশি হয়ে যায় একদম। তো এই যে দেখো গাছের নিচে লাইটগুলো দিয়েছে, তো গাছগুলো দেখতে এত সুন্দর লাগছে না, ফুলগুলো আর সাদা সাদা ফুল, খুব ভালো লাগছিল। তো আজকে এইটুকুই থাকবো, ওদিকে আর যাবো না, অন্য একদিন তোমাদেরকে ওদিকে নিয়ে যাব পুরোটা ঘুরে। আমাদের 8টা বিল্ডিংকে মানে মিলিত হয়ে আছে স্কাইওয়াকটা, তো বেশ অনেকটাই বড়। তো আজকে এইটুকুখানি আর কি ওরা খেলা করছে, তো তাই জন্য এখানেই থাকলাম আমরা। তো পরে তোমাদেরকে ওদিকটা দেখাবো। আর এই যে আজকে আর নিচে নিয়ে যাওয়া হয়নি, বৃষ্টি হচ্ছিল বলে, তাই ভালোই হলো ওদের যে উপরে এসে আমাদের ঘোরাও হয়ে গেল একটুখানি, আর ওদের খেলাও হয়ে গেল।
আর এই যে আমি কিছুতেই নামতে চাইছে না, বলে কি না আরেকটু থাকবো আরেকটু থাকবো। এদিকে সময় হয়ে যাচ্ছে পড়তে বসার। আর নিচে গিয়ে আমি আবার রুটিও বানাবো। আর পুচকুর পাপা খেলা দেখছে এখন, এমনিতে তো মেয়েরা খেলা দেখতে দেয় না, আমি তো কিছুতেই টিভি দিতে দেয় না, টিভি দিলে ও খালি নিজের জন্য চালিয়ে বসে থাকে, তাই জন্য বাধ্য হয়ে ওকে এখানেই দেখতে হচ্ছে। আর এই ফুলগুলোর কি নাম বলো তো? খুব সম্ভবত টাইম ফুল না এরকম কিছু একটা বলে, যেটা দিনের বেলাতে হয়, বেশ সুন্দর সুন্দর, আর কালারগুলো কী দারুণ লাগে। তোমরা একটু জানিও তো কী নাম এগুলোর, আমি না ঠিক ভুলে গেছি, পুচকুর পাপাকে বলছিলাম বারবার টাইম ফুল এরকম আর কি। তো তারপরে এই যে কয়েকটা ফুল পেলাম। আর হ্যাঁ আমরা ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে না ফুল টুল ছেঁড়া একদমই অ্যালাউ নেই, তাই নিচে যেগুলো পড়ে থাকে সেগুলোই আর কি নিতে হয়, তাও অনেকে শোনে না, তুলেই নেয়। আর কি যে বাতাস দিচ্ছে কি বলবো তোমাদের, দারুণ লাগছিল কিন্তু।
আমি দেবো, তুমি ওকে দিয়েছো, আমি দেবো আমার
দাও।
I love you.
বলো লাভ you two বলো। কানে গুজছো নাকি? ওরে বাবা,
এটা তোমার জন্য।
Thank you.
যেটা তুমি দিয়েছিলে ওইটাই, আর আমি একটা ভুলে গেছি।
অনেক দিন পরে ফ্লাইটের আওয়াজ শুনে না চোখটা ঘুরে গেল। ওই বাড়িতে যখন থাকতাম তখন কিন্তু উঠতে বসতে ফ্লাইটের আওয়াজ শুনতে পেতাম, কারণ কাছেই ছিল এয়ারপোর্টটা। তো সেটা দেখে আর কি ওই বাড়ির কথাও মনে পড়ে গেল। তাছাড়া এমনিতে সত্যি বলতে কেন জানি না আমার একদমই মনে পড়ে না। তো যাই হোক, সেটা একটা ভালো ব্যাপার, মনে পড়লে হয়তো কষ্ট হবে তাই জন্য। তো এখন কয়েকটা ফুল ছিল কুড়িয়ে নিলাম, নিয়ে এখন চলে যাচ্ছি। আর আমি রাগ হয়েছিল কারণ আমি পুচকুকে ফুল দিয়েছিলাম, ওকে দিইনি, তো তাই জন্য ওর পাপা দিল। আর এই যেখান থেকে পোডিয়ামটা দেখতে কেমন একটা লাগছে, আমার না খুব একটা প্রবলেম হয় ওই উঁচু থেকে নিচে দেখতে।
বল আমি উড়ে যাচ্ছ?
তো যাই হোক, এত বাতাস
তুমি তোমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, চুল ওড়াচ্ছে তোমার। ও
ও পাশটায় খেলে হলো না, আবার চলে এলো এ পাশটায় খেলার জন্য। তো এখানে এসে দেখছি এখানে ঘিরে দেওয়া আছে, কারণ এখানে মনে হয় কনস্ট্রাকশনের কাজ চলছে, ওই জন্য এখনও পর্যন্ত এটাতে খেলা অ্যালাউ করছে না, কারণ এখানে কার্পেটগুলো পাতা হয়েছিল না, সেগুলোই পাচ্ছে। তো এই সাইডটার যে পার্কটা সেটা নতুন করে করেছে, তো ওই সাইডে একটা আছে আর এই সাইডে একটা আছে। আর এটা আমাদের কাছাকাছি একদম, মানে লিফট থেকে উঠেই বাপাশে এটা।
আর পুচকু বললো ওকে এখানটায় ছবি তুলে দিতে। আমি এগুলো দেখিনি যে এই মূর্তিগুলো বসিয়েছে, আজকে এসে দেখছি যে এখানে মূর্তি বসিয়েছে। আমি আসলে অনেক দিন আসিনি তো উপরে, পুচকু প্রায় মাঝে মধ্যে ওর পাপার সঙ্গে আসে, তো শীতকালে এসে না মাঝে মধ্যে পড়াশুনো করতো ও ছাদে। তো ও বলছিল যে না মা, এটা নতুন হয়নি, আগে হয়েছিল, তুমি দেখোনি এরকম। তা ওই সাইডে নাকি জিমও বানিয়েছে, একটা ওপেন জিম। তো এমনিতে আমাদের ক্লাবে জিম আছে, তবু এখানে নাকি ওপেন জিম বানিয়েছে। তো পুচকু বলছে ওই সাইডে আছে, পরে একদিন তোমাকে নিয়ে যাব দেখাতে। তো আমি বললাম অনেক দেরি হয়ে গেছে, এখন চলো বাড়ি যাই। আর এখানে বেশ খেলার জায়গাগুলো করেছে বাচ্চাদের, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিছুই ছাড়েনি এখানে। তো ওই জন্যই আর কি জায়গাটা আমাদের আরও বেশি পছন্দ, যে ওরা খুব ভালোভাবে খেলাধুলো করে মানে বড় হবে, বেড়ে উঠবে। তো এখন ওয়েট করছি লিফটের জন্য। তো অ্যামির কাণ্ড দেখবে এবার, দেখো ও ওখানে একটু ধুলো দেখতে পেয়েছে, সেটাকে আবার নিজের ড্রেস দিয়ে মুছবে। তো অনেকক্ষণ টাইম লাগছিল লিফটটা আসতে, তো তার মাঝখানেই দাঁড়াও তোমাদের দেখায় ওর কাণ্ডটা খালি। ওই দেখো ধুলো ঝাড়ছে। ও আমাকে দেখে তো, আমি ওই মানে কাজ করতে করতে কোথাও একটা ধুলো হলে ওড়না দিয়ে একটুখানি মুছে দিই তো, তাই জন্য ও এই দেখো ওই জিনিসটা করছে। সত্যি মায়েদের দেখে দেখে বাচ্চারা শেখে আর কি, এই জন্যই বলে। তো যাই হোক, এখন লিফট চলে এসেছে, বাড়ি যাই, গিয়ে একটু পড়তে বসাবো। আগে রুটি করে নেবো, তারপরে ওদেরকে পড়তে বসাবো, তাহলে অনেকটা টাইম পড়াতে পারবো। তো এখন পুচকুর পাপা পুচকুকে পড়িয়ে নেবে, আর আমি অ্যামিকে। তো অ্যামি কিছুতেই এখন লিখতে চায় না জানো, এত দুষ্টু যে হয়েছে কি বলবো তোমাদের। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। খুব ভালো লাগলো ছাদে গিয়ে একটু ফ্রেশ ফিল হলো, আবারও পরে যাব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি, আবার দেখা হবে পরের ব্লগে।